এ হাওয়াকে দিয়ে যদি আল্লাহ আমাকে বাঁচাতে চায় তো বাঁচবো, আর আল্লাহ যদি হাওয়াকে দুলিয়ে দিয়ে ওই আমার বানানো ঘরটা আমার উপরে ফেলে দেয় তো আমার জীবন বরবাদ হয়ে যাবে। হাওয়ার নিজস্ব কোনো ক্যাপাসিটি নেই। পানি দিয়ে আল্লাহ যদি জীবন বাঁচাতে চায় তো চব্বিশ ঘন্টা পানি কতভাবে ব্যবহার করে। আল্লাহ যদি চায় বন্যার নাম করে তছনছ তছনছ করে দেবে। আমরা একটা সময় একটা দেশে গেছিলাম ইন্দোনেশিয়ায়, তো মেডান একটা বড় শহর সেখানকার, তো একটা চার চাকার গাড়ি করে ওখানকার জিম্মেদার আমাকে নিয়ে যাচ্ছে হাই রোড দিয়ে শহরে। যেতে যেতে বলছে, আমির সাহেব please look at the position, একটু তাকিয়ে দেখ। তা দেখছি এটা নদী। তো বলছে কি দেখছেন? আমি একটা বড় নদী বয়ে যাচ্ছে। তো বলে আজ থেকে বছর কয়েক আগে ওটা একটা বড় শহর ছিল। রাত প্রায় অনুমানিক দুটোর দিকে জমিনটা একটু কেঁপে উঠলো, তারপরে আর কোনো শোরসার কোনো খবর নেই। সকালবেলা উঠে লোক দেখে যে যেখানে বড় শহরটা ছিল ওর পানি ওর উপর দিয়ে নদী বয়ে যাচ্ছে। লক্ষ লোক কয়েক মিনিটের মধ্যে এতটা তলা তলিয়ে গেছে। আজ পর্যন্ত উনি বদরুদ্দিন ভাই ওখানকার জিম্মেদার ইন্দোনেশিয়া, বলছে আজ পর্যন্ত তাদের কোনো খবর পাওয়া যায়নি, পুরো শহরটাই মাটির নিচে তলিয়ে গেছে আর তার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। তো আল্লাহ তিনি যিনি কিছু করার ব্যাপারে কার মুখাপেক্ষী নন। আমরা প্রতিটি দুনিয়ার ইনসান আর মখলুক প্রতিটি মুহূর্তে তাকে বাদ দিয়ে কিচ্ছু করতে পারবো না। সৃষ্টি আর স্রষ্টার মধ্যে একটাই তফাৎ, সৃষ্টি আর স্রষ্টার মধ্যে একটাই তফাৎ, তিনি যা চান করতে পারেন, করতে গিয়ে কারো কোনো মদদের সাহায্যের তার প্রয়োজন হয়নি আর হবেও না কোনোদিন। টিল the day of কেয়ামত আর আফটার the কেয়ামত তার কারো কিছু সাহায্যের প্রয়োজন নেই। আমরা প্রতিটি মুহূর্তে তার মহতাজ। ঘুমিয়ে গেছে, সকালবেলা ডেকে দাও, সকালবেলা মা ডেকেছে, মহসিন উঠ, মহসিন উঠ, নামটা ভুলে গেলাম, মহসিনের ছোট ভাই, আমার আপন মামা শ্বশুরের ছেলে। রাত্রিবেলায় বাত্রি গাছ মদনাকুড়া, এত কাছাকাছি। রাত্রিবেলা বাজার থেকে ওই মদনা বাত্রি গাছের বাজার থেকে আসতে গিয়ে মসজিদে এসা পড়েছে, এসে বাড়িতে খেয়ে দিয়ে লেব মুড়ি দিয়ে, শীতের সময় ছিল, শুয়ে পড়েছে। সকালবেলা ওখানে ওদের ওয়াক্তিতে আজান হয়েছে, মহসিন ওর বড় ভাই, তা মা ওকে বলছি যে মহসিনকে ডাক দে, তো মহসিন ওকে ডাক দে, তো ওকে ডেকেছে, তো শব্দ নেই, তো বলছে যে মা ওকে ডেকে দিস, আমি চলে গেলাম ওয়াক্তিতে। এবারে মা ডাকছে যে তো দাদা চলে গেল ওয়াক্তি করে নামাজ পড়তে, তুই ওঠ ওঠ ওঠ, তো কোনো সারা শব্দ নেই, কি ব্যাপারটা হলো? এবারে ওর আর একটা মহসিনের ছোট ভাই মনোহর বলছে, মনোহর ডাকতো, ও উঠে না কেন? মাহবুর নাম, মাহবুব, আমার আপন মামা শ্বশুরের ছেলে।
দেখে দে তো, তো মনোয়ার ও ডাক্তারি করে, ও এবারে মাহবুব, এই মাহবুব আজান কতক্ষণে হয়ে গেছে, সবাই চলে গেছে, তুই যাবি না নামাজ পড়তে? কোনো সারা শব্দ নেই। ধাক্কা দিয়ে দরজাটা ভাঙা হলো, উপায় নেই। ভেঙে দেখে লেপটা এই পর্যন্ত মুড়ি দেওয়া আছে, মাথাটা সুন্দর করে বালিশে, খোদার কসম ওই অবস্থায় ইন্তেকাল করে আছে। This is the life, this is the life. একটা ভালো সুন্দর তরতাজা ছেলে, কত হবে একুশ বাইশ বছর, বাজার গেছে, বাত্রিঘাটের বাজারে বাজার করেছে, এশার নামাজ পড়েছে, ঘরে এসেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। কে জানতো সকালবেলা ওই ঘর থেকে, ওই বিছানা থেকে তার লাশ বের করা হবে। This is the life. তাকে বাদ দিয়ে আমাদের কারো কিছু, প্রতিটা সেকেন্ডে তার দয়ায় বেঁচে আছে, প্রতিটা সেকেন্ডে। বল, এই বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা। আচ্ছা, এই বৃষ্টির ফোঁটা ফোঁটা এমন ভাবে বৃষ্টি পড়ে তিন দিন চার দিন চতুর্দিকে পানি থই থই। আচ্ছা, এই ফোঁটাগুলো যদি এক একটা এক মন দেড় মন দু মন আকারে আসমান থেকে পড়তো, ওই মেঘ থেকে চার পাঁচ দিন ধরে লাগাতার বৃষ্টি, কিন্তু ফোঁটা ফোঁটা, drop after drop, raining drop after drop. আচ্ছা, এটা যদি ফোঁটাগুলো যদি এক মন দেড় মন দু মনের হতো, গোটা দুনিয়ার কাউ, গোটা দুনিয়ার anybody else of this world বাস্তব বলুন না, দুই চার দশ বিশ পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক বলুন না কি অবস্থা হতো। প্রতিটি মুহূর্তে তার দয়ায় বেঁচে আছে, বেঁচে আছে। আর অনেক সময় দেখবেন এবার এটা একটু নিন না, তো বাহারটা বাড়িয়ে দিয়েছে, কেন এরকম করছে? বলে এই হাতটা দেখতে পাচ্ছেন না কিচ্ছু নেই, এটা আমি আমরা একটা বোঝা হয়ে বোঝা বয়ে বেড়াচ্ছি। দেখেন না, চিমটি কাটো, এর মধ্যে কিচ্ছু নেই। ও আসমানওয়ালা দেখিয়ে দিচ্ছে, ও হাতটা তোমার, কথা শুনে আমার, এ হাতটা তোমার, কথা শুনে আমার, একটু তোলো, এটা মুখে তো বলে আমি কিছুই করতে পারি না, ওর আমার ইশারাও কিছুই করে না, এই শুধু ঝুলে আছে, বয়ে বেড়াচ্ছে। বলুন না, এর চাইতে আল্লাহর ভালো করে কি বোঝাবে, কি ভালো বোঝাবে আমাদের? এই জন্যে ভাই আমরা সবাই, আমরা কেউ আসিনি, আমাদের পাঠানো হয়েছে কিসের জন্যে? আল্লাহ একটা দিন দিয়েছে। What is দিন? দিন is nothing but a code of a complete peaceful life. আর এই দিনের উপরে যদি আমরা চলি কি পাবো? কি পাবো? নিশ্চয়ই there must be something. আল্লাহ বলছে দিনের উপরে চলো, এই দিন আমার, এই দিনের উপরে চলো। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে তোমাদের কারো টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্টুডেন্টস, ব্যাংক ব্যালেন্স, সিএম পিএম, যা যা ডিগ্রি কিচ্ছু চলবে না। আমি দিন দেখব। যার কাছে দিন আছে, ডালিয়ে দিন, ছোট্ট একটা শব্দ, যার কাছে দিন আছে সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ, আমি তার কাছে আছি। যার কাছে দিন নেই তার সঙ্গে আমার কোনো রিলেশন, কোনো সম্পর্ক নেই।
আর এই দিনটাকে আমাদের কাছে পৌঁছাবার জন্য লাখো নবী, প্রথম মানুষ, he was the Adam and he was the first prophet of this world, he was the first man of this world and he was the first prophet. প্রথম মানুষ, প্রথম নবী। সেই দিন থেকে আল্লাহ পাক মানুষকে সঠিক রাস্তা দেখাবার জন্য নবীদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে। নবী শব্দের বাংলা অর্থ হচ্ছে সঠিক রাস্তা যিনি দেখাতে পারেন দুনিয়ার আর আখেরাতে। দুনিয়ার যাদের বড় বড় ডিগ্রি আছে তারা খুব বড় জোর দুনিয়া সম্পর্কে কিছু বলতে পারবেন, আখেরাতের ব্যাপারে তারা they know nothing about the life of the hereafter. হ্যাঁ, দুনিয়ার ডিগ্রি বড় থেকে বড় অক্সফোর্ড, হার্ভার্ড ইউনিভার্সিটি ডিগ্রি তারা হাসিল করতে পারে, কিন্তু আখেরাতের ব্যাপারে তারা অন্ধ, কেউ কিচ্ছু জানে না এক্সেপ্ট the prophet, নবীরা ছাড়া। এই জন্য নবীর বাংলা অর্থই হচ্ছে সঠিক রাস্তা দেখানেওয়ালা দুনিয়ার আখেরাতে। এখানে যদি ভালো কিছু করো, এর রেজাল্ট তুমি আলটিমেটলি এর বদলা কি পাবে আর মরণের পরে তুমি কি পাবে। এখানে যদি মন্দ কিছু করো তো দুনিয়াতে কতটা পানিশমেন্ট হবে আর আখেরাতে কতটা শাস্তি হবে। অনেক সময় দেখেন না, সত্যিকারের যে খুনি সে বেঁচে গেছে, আর একটা নির্দোষ লোক, নির্দোষ লোক সে কি করে ফেসে গিয়ে জেলে গিয়ে দিন কাটাচ্ছে। এর বিচার হবে না? যে লোকটা নির্দোষ সে এখন জেলে পড়ছে তিন চার পাঁচ সাত বছর ধরে, আর আসল যে খুনি সে একেবারে একদম দহরম মহরম তুলে দিয়েছে। কিন্তু আল্লাহ পাক বলেছে এর বিচার আমি আল্লাহ on the day of resurrection, আখিরাত। এই জন্য রোজ ও কথাটাকে আমাদেরকে স্মরণ করাবার জন্য সূরা ফাতিহাতে প্রতিদিন ওই কথা, মালিক ইয়াউমিদ্দিন, এই আল্লাহ একটা বিচারের দিন আসবে, তোমার সামনে দাঁড়াতে হবে। রোজ স্মরণ করো, একটা দিন আসছে, আজ বাদে কাল আমার সামনে দাঁড়াতে হবে বিচারের জন্য, হিসাবের জন্য। দুনিয়ার দিন শেষ হবে, আখিরাতের জীবন শুরু হবে। এই জন্য রোজ আমাদেরকে সূরা ফাতিহা স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, ডেট অফ রিসারেকশন, একটা দিন আসছে। পাই পাই ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। চুল পরিমাণ, সামান্য তিল পরিমাণ যদি নেকি করে থাকো তার বদলাও আমি কিয়ামতে দেব। তিল পরিমাণ, তিলার্ধ, একটা তিলকে একশো টুকরো করো, একটা তিল, তিল, তো অতটুকু যদি গুনাহ করে থাকো তার শাস্তিও তোমাকে দেয়া হবে। আল্লাহ অনেক সময় আমাদের ইয়াং ছেলেপেলেরা ওই ক্রিকেট খেলা দেখে, এই বলটা করলো কিন্তু আউট ঠিক মতো টাচ করলো কি করলো না, ব্যাটে লাগলো কি লাগলো না, তখন কি করা হয়, স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় স্পিডটাকে, ক্যামেরা খুব স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয়, এই যে বলটা আসছে যাচ্ছে, এই যে আসছে যাচ্ছে, স্টিকের মাথায় লাগছে কি লাগছে না। কেয়ামতের ময়দানে এর চাইতে সূক্ষ্ম হিসাব করে আল্লাহ দেখিয়ে দেয়।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। জীবনটাকে বুঝে আসিও, জীবনটাকে গড়ে আসিও, জীবনটাকে তৈরি করে আসিও, তছনছ করে আসিও না। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, মাওয়া ওয়াজিনুহু ওজন, ওই দিন তোমাদের নেকি আর গুনাহ, পাপ আর পূর্ণ ওজন করা হবে। সোনা যেভাবে ওই কাচের বাক্সের মধ্যে ওজন করা হয় যাতে সামান্য পরিমাণে হাওয়া ওর মধ্যে ঢুকতে না পারে, আর ওই মাপার ওই যন্ত্রটা, পাল্লাটা যাতে একটু না দোলে কাচের বাক্সের ভিতরে এবারে এমন ভাবে মাপা হয়, দেখছেন তো, সামান্য দেখেছেন, সামান্য হলো এই যে আধা গ্রাম, এই পয়েন্ট মিলিগ্রাম, এই যে পয়েন্ট দেখেছেন কতটুকু সামান্য একটু ঝুঁকে আসে, আর একটু যদি উপরে এদিকে থাকে তাহলে একটু কম হচ্ছে। আল্লাহ কত বড় সূক্ষ্ম মাপনেওয়ালা। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ওজন করতে গিয়ে যদি তিল পরিমাণ নেকির পাল্লা ঝুঁকে যায়, ফাউম্মুহু এশাতের রাদিয়া, আমার রহমতের জায়গা জান্নাতে চিরদিনের জন্য তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। নেকির পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুঁকে যায় ওই দিন তোমার জন্য জান্নাত, আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। ওই দিন বুঝবে খুশি কাকে বলে। ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনু, ওই ওজন করতে গিয়ে গুনার পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুঁকে যায়, ফা উম্মুহু হাবিয়া, তোমাকে হাবিয়ায় পাঠানো হবে। আল্লাহ জিজ্ঞাসা করছেন, ও আমা আদরাকা মাহিয়া, বলতে পারো হাবিয়াটা কি? বলো বলো, আমি যে বললাম যাদের গুনার পাল্লা একটু ঝুঁকে যাবে আমি ওদেরকে হাবিয়ায় পাঠাবো। হাবিয়াটা তোমার শ্বশুর বাড়ি, জামার বাড়ি, খালা শ্বশুর মামা শ্বশুরের বাড়ি, বলো না। আল্লাহ নিজেই প্রশ্ন করার পরে নিজেই উত্তর দিচ্ছেন, নারুন হামিয়া, সে এক ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড, যার রং, এখানে আগুন একটু জ্বালেন ওইদিকে খড় নিয়ে গিয়ে, এবারে আরো পরিষ্কার হবে, সবাই সবার মুখ দেখতে পাবে। জাহান্নামের আগুনের রং এত কালো যে মানুষটা জাহান্নামের লক্ষ বছর ধরে জ্বলছে সেও তার চেহারাটা কোনোদিন দেখতে পাবে না। সে জাহান্নামের আগুন, তার তেজ আর তার কালা রং এত কালো যে মানুষটা নিজের চেহারা পর্যন্ত দেখতে পাবে। তো সেই জন্য দোস্ত, একটা দিন আমাদের সামনে আসছে, জীবনটাকে তৈরি করি দিনের দ্বারা। দিন দুটো জিনিসের নাম, একবারে এর চাইতে বোধহয় সহজ জিনিস দুনিয়াতে আল্লাহ আর কিছু করেইনি। দিন দুটো জিনিসের নাম, আল্লাহকে মানো আর নবীকে মানো, হয়ে গেল দিন। আল্লাহকে মানো, যিনি তোমার বানানেওয়ালা, যার কাছ থেকে এসছো, যার কাছে ফিরে যেতে হবে, আর সঠিক রাস্তা দেখানেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।